আসসালামু আলাইকুম। আচ্ছা বলুন তো, বিশ্ব সাহিত্যের অন্যতম সম্মানজনক পুরস্কারের নাম কি? হ্যাঁ, আন্তর্জাতিক বুকার পুরস্কার। এবার বলুন তো, দুই হাজার পঁচিশ সালে এই সম্মানজনক আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেছেন কে? উত্তরটি আমি বলছি। এটি এবার পুরস্কারটি পেয়েছে দক্ষিণ ভারতের একজন মুসলিম লেখিকা, কন্নড়া লেখিকা, নাম হচ্ছে বানু মুস্তাক। সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বুকার পুরস্কার সম্পর্কে কয়েকটি তথ্য বলছি। এক, এবছর দুই হাজার পঁচিশ সালে বুকার পুরস্কার লাভ করেছেন কে? উত্তরটি হচ্ছে বানু মুস্তাক। দুই, বানু মুস্তাক কোন দেশের অধিবাসী? তিনি ভারতের অধিবাসী, দক্ষিণ ভারতের কন্নড়া লেখিকা নামে পরিচিত। তিন, তিনি কোন গ্রন্থের জন্য এই আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেছেন? উত্তরটি হচ্ছে হার্ট ল্যাম্প। চার, হার্ট ল্যাম্প এই গ্রন্থটির কন্নড়া গ্রন্থটি অনু বাংলায় অনুবাদ করেছেন কে? অনুবাদ করেছেন দীপা ভাস্তি। সর্বশেষ বলি, আন্তর্জাতিক এই বুকার পুরস্কার এটি দুই হাজার পাঁচ সালে আন্তর্জাতিক পুরস্কার নামে প্রবর্তিত হয়। এর আগে উনিশশো আটষট্টি সালে শুধু বুকার নামে এটি প্রবর্তিত হয়েছিল। লন্ডন থেকে দেওয়া এই পুরস্কারটি খুবই গুরুত্বপূর্ণ, সকল পরীক্ষার জন্য আপনারা মনে রাখবেন। ধন্যবাদ।